সুপ্রভাত সকলকে, আরেকটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। এখন সকাল 5টা। আমার মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে। ঘুম থেকে উঠেই সোনা তার ঠাম্মামের সাথে ঘুরতে গিয়েছে। তাই ভাবলাম এই সুযোগে আমি কিছু বাড়ির কাজ করে নিই। গ্রামে সকালবেলার পরিবেশটা খুব সুন্দর হয়। আর তাছাড়াও কাল রাত্রে খুব ঝড় বর্ষা হয়েছে, আর এতটাই বর্ষা হয়েছে যে পাশের মাঠে জল জমে গিয়েছে। সোনা যেখানে বিকালবেলা গিয়ে খেলা করে, আর তো যেতেই পারবে না। এখানে অনেকগুলো দেখছি উচ্ছে হয়েছে, কিন্তু নেওয়া হয়নি, সেজন্য একটা পেকেও গিয়েছে। আমার তো গাছ লাগাতে খুবই ভালো লাগে, তাই সময় পেলে এই টুকটাক একটু করেই থাকি। এর আগে তো রৌদ্র গরমে গাছগুলো কেমন হয়ে যাচ্ছিল, কিন্তু বর্ষার জল পেয়ে খুব সুন্দর হয়েছে এখন। প্রতিটি ঋতুই তার নিজের কাছেই সুন্দর, আর তার সৌন্দর্যতা দিয়ে আমাদেরকে মুগ্ধ করে। এখানে কিছু দোপাটি ফুল গাছ লাগিয়েছি, সোনার পাপা নিয়ে এসেছিল, কিন্তু কাল তো খুব ঝড় বর্ষা হয়েছে, সেজন্য গাছগুলোর খুবই খারাপ অবস্থা। আর এখানে রজনীগন্ধার স্টিকটা কিভাবে শুয়ে পড়েছে, আহা গো কি কষ্ট, এত কষ্ট করে বড় করেছি তো, বেচারা আর ঝড় সামলাতে পারেনি। মেয়ের থেকে অনেক বাঁচিয়ে রেখেছি, এখন যদি ভেঙে যেত তাহলে খুব খারাপ লাগতো।
কি আছে ওর মধ্যে? মাম আছে? কে খাবে মাম? তুমি খাবে? কে নিয়ে এসেছে মাম? কে নিয়ে এসেছে বলো? পাপ্পা নিয়ে এসেছে? পাপা রান্না করে খেতে হয় তো, এখন তো খাওয়া যায় না। তুমি পারবে না, পারবে না। বাইরে নিয়ে যাব, বাইরে নিয়ে যাব। কি করব, রান্না করব? বাইরে নিয়ে যাব, রান্না করতে হবে। আচ্ছা তুমি পারবে না, তুমি পারবে না তো। আচ্ছা আচ্ছা, নিয়ে যাচ্ছি, নিয়ে যাব, নিয়ে যাব, নিয়ে যাব, নিয়ে যাব বলছি তো। তুমি পারবে না সোনা, পারবে না, পারবে না। একটু।
পুচু কাণ্ড। ওখানে রেখে দেবো? আচ্ছা ঠিক আছে, রেখে দিচ্ছি। থাক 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 শোনো। এখানে এত জল কেন? কাল বর্ষা হয়েছে? কি করে মাঠে আর খেলা করতে যাবে তুমি? আর যেতে পারবে না। এই দেখো বক মাছ খেতে এসেছে। সোনা, আর খেলা করবে কিভাবে তুমি মাঠে গিয়ে? কি হয়েছে? জল কেন এখানে? কি বাত্তু বুত্তু পড়ছে? বর্ষা পড়ছে? বর্ষা বর্ষা হয়েছে? কত জল হয়ে গিয়েছে। বর্ষা কোথা থেকে পড়ে বলো? দেখাও দেখাও, এখান থেকে দেখো, এখানে ওই যে আকাশ থেকে পড়ে। কি হয়েছে সোনা, জল কেন বলো? কাল রাত্রে কি হয়েছে? বর্ষা? বলো বর্ষা। আচ্ছা। তো দেখো এইভাবে ঘুম।